তেইশ বলে উনসত্তর রান। ব্যাটিং প্রান্তে আছে রবীন্দ্র জাদেজা, ছয় বলে পনেরো রান করে ব্যাটসম্যান জাদেজা আছেন ব্যাটিং প্রান্তে। সবাই টপ টপ লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আপনার লাইক সাবস্ক্রাইব কিন্তু আমাদেরকে বেশ উৎসাহিত করবো, অনুপ্রাণিত করবে। একেবারে লাস্ট মোমেন্টটা পরে বলটা বাউন্স করে বলটা জাদেজা লেগে দিকে নামিয়েছে, বলটা ক্রস ব্যাটে লেগ সাইড থেকে ফিরিং হলো, এক রান নিয়ে প্রান্ত পরিবর্তন করে নিচ্ছেন। রানের সংগ্রহ এই মুহূর্তে চেন্নাই সুপার কিংসের একশো চৌষট্টি রান, পাঁচ উইকেট বিনিময়। রান লাগে বাইশ বলে আটষট্টি। শিবম দুবে আছেন ব্যাটিং পাতে, মোহিত শর্মা আবার প্রস্তুত বোলিং পাতে। মোহিত শর্মা টু রবীন্দ্র শিবম দুবে এগারো বলে একুশ রান করে নিয়েছেন। এম এস ধোনি, শার্দুল ঠাকুর তারা এই মুহূর্তে বসে আছে ডাগ আউটে। চেন্নাই সুপার কিংসের সাবেক ক্যাপ্টেন এম এস ধোনি, মহেন্দ্র সিং ধোনি বেশ আপসেট। ওভারে নেক্সট বল হবে সতেরো নম্বর ওভারে তৃতীয় বল করবে মোহিত শর্মা, ফাস্ট বোলার। তিন নম্বর বলটা ব্যাটসম্যান দুবে লবডেট করতে গেছেন, ব্যাটে বলে পুরোপুরি পরাস্ত হলেন এই জায়গায়। রান নেই, খেলকুচি ডট বল। ওভারে চতুর্থ বল করবে মোহিত শর্মা, ব্যাটিং ম্যাচে রয়েছেন শিবম দুবে, যিনি বারো বলে একুশ রান করে নিয়েছেন। সবাই টপ টপ লাইক করে দেবেন, আপনার লাইক সাবস্ক্রাইব করে তোমাদেরকে বেশ উৎসাহিত করবে, অনুপ্রাণিত করবে। একেবারে লাস্ট মোমেন্টটা, একেবারে শেষ মুহূর্তে আছি আমরা। দেখি লাস্টটা কেমন হয়, ফিনিশিংটা কেমন করে চেন্নাই সুপার কিংসের ব্যাটসম্যানরা। একুশ বলে আটষট্টি, প্রতিটা ওভারে রান করতে হবে উনিশ দশমিক চার তিন করে। বলিং আছেন মোহিত শর্মা ফাস্ট বোলার, ব্যাটিং প্রান্তে আছে শিবম দুবে, যিনি বারো বল একুশ রান করে নিয়েছেন। ওভারে চতুর্থ বল মোহিত শর্মা টু শিবম দুবে, বেগিটার দুবে, বাবাদি ব্যাটসম্যান শিবম দুবে, মহেন্দ্র সিং ধোনি এখনো ডাগ আউটে বসে আছেন। দুবে ব্যাটসম্যান, বাবাদি ব্যাটার শিবম দুবে, তার জন্য ছুটছেন মোহিত শর্মা বল, ব্যাটসম্যান আউট টার্ন করে বলটা মারতে গেছেন, আউট টার্ন করে ওয়াইড লাইনের বাহির দিয়ে উইকেট কিপার গ্লাভসে আম্পায়ার দুদিকে দুহাত প্রসারিত করে বললেন যে বলটা হয়েছে ওয়াইড। সো এক্সট্রা দিকে রান পেয়েছে আরেকটা চেন্নাই সুপার কিংস রানের সংগ্রহ একশো পঁয়ষট্টি রান, পাঁচ উইকেট বিনিময়ে। এই মুহূর্তে আমরা খেয়াল করছি বলার যিনি আছে মোহিত শর্মা, তিনি বলি করছে যে বলটা ওয়াইড হয় নাই। সো এই মুহূর্তে রিভিউ নেওয়া হলো, মানে বলার রিভিউ নিয়েছে ওয়াইড বল চেকের জন্য। গুজরাট টাইটান্স রিভিউ নিয়েছে বা বোলার রিভিউ নিয়েছে হোয়াইট বলটা চেকের জন্য। লিগালি আমার কাছে কি আচ্ছা এখানটা কি বলটা ওয়াইড হবে? ব্যাটসম্যান দুবে একটুখানি সব দিকে এগিয়ে গেছেন, আউটটার্ন মারতে গেছেন, ব্যাটে বলে পুরোপুরি পরাস্ত, আউটটার্ন করলো, ওয়াইড লাইনের বাহির দিয়ে বল যাচ্ছে তো যাচ্ছে, তো এই দিকে তো অবশ্যই আম্পায়ার দিয়েছিল ওয়াইড। লিগালি আমার কাছে ওয়াইডই মনে হচ্ছে এখনো পর্যন্ত। থার্ড আম্পায়ার ডিসিশন পেন্ডিং। এবারে দেখি যে কি ডিসিশনটা দেন তিনি, কি সিদ্ধান্তটা দেন তিনি। টিভি আম্পায়ার বা থার্ড আম্পায়ার আসলে ফুটেজটা তিনি আসলে আসলে পুশ করে দেখতেছেন যে এখানটা এবারে আম্পায়ার যেটা দিয়েছেন wide ball on field umpire, তার সিদ্ধান্ত কিন্তু এখানে অটুট থাকলো, অর্থাৎ রিভিউ লস্ট হলো গুজরাট টাইটান্সের। একটা রান পেলে এক্সট্রা থেকে চেন্নাই সুপার কিংস একশো পঁয়ষট্টি রান, পাঁচ কোটি বিনিময়ে সতেরো নম্বর ওভারের চতুর্থ বল কুবের মোহিত শর্মা ফার্স্ট বোলার ব্যাটিং প্রান্তে বলতে বাবাতে ব্যাটসম্যান শিবম দুবে আছেন ব্যাটিং প্রান্তে, যিনি এখন পর্যন্ত বারো বলে একুশ রান করেছে দুবে। ফুল টস বলটা লেগে তুলে মেরেছে বল হাওয়ায়, নিচে আছে ফিল্ডার, আবার এখানটায় নূর আহমেদ স্কলেগ অঞ্চলে রশিদ খান এবং নূর আহমেদ দুজন ফিল্ডিং কোচিনের দারুণভাবে এখান থেকে ড্রাইভ করে সামনের দিকে দুর্দান্তভাবে এখানে ফুল টস বলটাই দুবে এখানে ব্যালও ঠিক মতো টাচ করতে পারেন নাই। এই জায়গায় খেল করছি কথা উঠে তিনি মাঠে ফিরবে। তবে এদিকে মহেন্দ্র সিং ধোনি হেলমেটটা টাইট করে নিচ্ছেন, ফিট করে নিচ্ছেন এবং গ্লাভস হাতে করে নিয়ে, ব্যাট হাতে করে নিয়ে এম এস ধোনি, সাবেক ক্যাপ্টেন মহেন্দ্র সিং ধোনি মাহি এই মুহূর্তে মাঠে নেমে পড়ছে। মাহি মাহি বলে স্লোগান দিচ্ছে মাঠে থেকে হাজারো হাজার দর্শক সমর্থক। চেন্নাই সুপার কিংস সাবেক captain M S Dhoni Mahendra Singh Dhoni এই মুহূর্তে মাঠে নেমে পড়েছে। Thanks dear for joining, যুক্ত হবার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। মোহিত শর্মার ঝুলিতে খেয়াল করছি আমরা থার্ড উইকেট, আঠারো রান দিয়েছে, তিনটা উইকেট পেয়েছে মোহিত শর্মা। অবশ্যই বেশ ক্লাসিক্যাল একজন বোলার বলতে পারি, বেশ টাইট বোলিং করেছেন, বেশ লাইট লাইট ব্যাটিং করে বোলিং করলে। তবে এই বলটা ফুল টস বল আসবে, মানে একেবারে বুঝতেই উঠতেই পারেনি কিন্তু শিবম দুবে। কিন্তু ব্যাটসম্যান নেমে গেলে এবারে কিন্তু খেল করছি আমেজ ধোনি, মহেন্দ্র সিং ধোনি দু ব্যাটসম্যান তিনি এবার ব্যাটিংয়ে নেমে গেলেন। রান লাগে বিশ বলে সাতষট্টি, প্রায় অনেকটাই কঠিন, বিশটা বল রয়েছে, রান করতে প্রায় বিশ করে রান তুলতে হবে প্রতিটা ওভারে, প্রতিটা ওভারে প্রায় বিশ করে রান তুলতে হবে, তিন কোটি ষাট রান ওরকমটা। হ্যাঁ, এই মুহূর্তে খেল করছি সতেরো নম্বর পঞ্চ বল কুমের মোহিত শর্মা ব্যাটিং প্রান্তে আছেন এই মুহূর্তে মহেন্দ্র সিং ধোনি, মোহিত শর্মা টু মহেন্দ্র সিং ধোনি। তবে বিশ বলে যদি আপনার পঁয়ত্রিশ চল্লিশ রান লাগতো সেই জায়গায় কিন্তু একটা আলাদা হিসাব নিকাশ হইতো, তাই না? পঞ্চ বল হবে মোহিত শর্মা টু আহমেদ ধোনি, মহেন্দ্র সিং ধোনি, অভিজ্ঞ ধোনি, এরকম চাপ অনেক ম্যাচ, অনেক ম্যাচ খেলেছেন এরকম ম্যাচ মহেন্দ্র সিং ধোনি, তিনি আছেন ব্যাটিং প্রান্তে। তবে দেখেছি কেমন করেন ক্যাপ্টেন অভিজ্ঞ ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনি মাঠে নেমে গেলেন তিনি, legendary cricketer. Ahmedabad stadium, Ahmedabad stadium আজকে একেবারে একটা ভুল সিদ্ধান্ত ছিল চেন্নাই সুপার কিংসের জন্য যে তারা আজকে টসে জয়লাভ করে প্রথমে বলিং করার সিদ্ধান্তটা। ধোনি প্রথম বলটা অফ ড্রাইভ করে গ্রাউন্ড হয়ে বল চলে গেছে ডিবিসি কাভারে, এক রানে প্রান্ত পরিবর্তন করে রান লেগে উনিশ বলে ছেষট্টি রান। সতেরো নম্বর ওভার শেষ বলটি করে রোহিত শর্মা ব্যাটিং প্রান্তে রবীন্দ্র জাদেজা সাত বলে ষোলো রান করে ব্যাটসম্যান। এই যে মহেন্দ্র সিং ধোনি, এই যে এম এস ধোনি, এই ধোনির কারণে মূলত চেন্নাইকে অনেক অনেক ক্রিকেট প্রেমী সাপোর্ট করে।
সতেরো নম্বর ওভারের শেষ বলটা হবে। প্রস্তুত বোলার রোহিত শর্মা, ব্যাটিং প্রান্তে আছেন এই মুহূর্তে রবীন্দ্র জাদেজা, স্ট্রাইকে আছেন রবীন্দ্র জাদেজা। মোহিত শর্মা টু রবীন্দ্র জাদেজা। পরে বল ব্যাটসম্যান অফের বলটা টেনে মেরেছে লেগের দিকে, বলে গতি আছে, লেগ সাইড ক্লিয়ার করবার চেষ্টা। ও my goodness, দারুণ ফিনিশ হলো। এখানটায় যিনি ফিনিশ করে হচ্ছে কি, হ্যাঁ হ্যাঁ বোলার ছিলেন উমেশ যাদব, তিনি ফিনিশ করে দিয়েছেন, দু রান নিয়েছেন ততগুলো ব্যাটসম্যান লাস্ট বলে ডাবলস নিয়েছেন। রান লাগে মানে আঠারো বলে চৌষট্টি রান। ব্যাটিং প্রতি ম্যাচ ধোনি আঠারো বলে চৌষট্টি রান, প্রতি ওভার প্রায় একুশ বা বাইশ করে রান তুলতে হবে। দেখে যে লাস্টটা কেমন হয়, শেষটা কেমন হয়, ফিনিশটা কেমন হয় জানানোর চেষ্টা করছি, আমাদের সঙ্গেই থাকুন। দেখে যে আবার জানিয়ে দিই আগামীকালকে ম্যাচ রয়েছে রাত আটটায় কলকাতা নাইট রাইডার্স এবং মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচ আগামীকালকে, বিগ ম্যাচ। সে ম্যাচটি দেখে আগাম আমন্ত্রণ। তার ঠিক পরের দিন আবার সকাল দশটায় অনুষ্ঠিত হবে আগামী বারো তারিখে বাংলাদেশ সময় জিম্বাবুয়ে এবং বাংলাদেশ আগামী বারো তারিখ বাংলাদেশ সময় সকাল দশ কোটিতে অনুষ্ঠিত হবে, সেই ম্যাচ দেখে আগাম আমন্ত্রণ। বলিং এসেছেন স্পিনার রশিদ খান, তিনি সে বোলিংয়ের জন্য স্পিনার রশিদ খান ব্যক্তিগত আইডি তিন নম্বর বল করতে এসে রশিদ খান, স্পিড বোলার রশিদ খান প্রস্তুত বোলিং পাতে স্ট্রাইকের খেল করছে এই মুহূর্তে আছেন ব্যাটসম্যান এম এস ধোনি, যিনি আপনার এক বলে এক রান করে নিয়েছেন। Mahendra Singh Dhoni to Rashid Khan to M S Dhoni, Mahendra Singh Dhoni, Rashid Khan to M S Dhoni. আবার প্রথম বলটা হচ্ছে ওভার দিকে বল, ব্যাটসম্যান ব্যাকফুটে গিয়ে মহেন্দ্র সিং ধোনি লেগে দিকে ঘুরিয়েছে, লেগ সাইড ফিরে গেল, এক রান নিয়ে প্রান্ত পরিবর্তন করলেন। রানের সংগ্রহ এই মুহূর্তে চেন্নাই সুপার কিংসের একশো উনসত্তর রান, ছয় উইকেট বিনিময়ে রান লাগে এবারে সতেরো বল থেকে তেষট্টি রান। ব্যাটিং প্রতিভা রবীন্দ্র জাদেজা, স্ট্রাইকে থাকবেন রবীন্দ্র জাদেজা। এই জায়গায় কিছু একটা করার চেষ্টা করবেন যে জাদেজা, দেখে যাক শেষটা কেমন করে কি করে না করে বিশ্লেষণ করছি। সবার কাছে খুব খুব প্রত্যাশা, লাইক করে দেবেন। এখন যদি লাইক বলে ক্লিক করে প্লিজ লাইক বলে ক্লিক করে দিন। এখন যদি চ্যানেলকে সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করবেন। পাঁচ নয় ব্যাটসম্যান লেট কাট, গলি থেকে ফিল্ডিং গ্যাপ খুঁজে পাবেন না, রান নেই, ডট বল। রশিদ খান বোলিং করছেন, রান লাগে ষোলো বলে তেষট্টি রান, ষোলো বলে তেষট্টি রান করতে হবে চেন্নাই সুপার কিংসের ম্যাচটা জিততে হলে। একেবারে লাস্ট মোমেন্ট আমি আছি, এবার একেবারে শেষ মুহূর্তে আছি। সবার কাছে আমার খুব খুব প্রত্যাশা, লাইক সাবস্ক্রাইব করে পর বল ব্যাটসম্যান জাদেজা লেগে তুলে বসে বলটা নিচে আছে ফিল্ডার, লগ অনে কাটা, লগ অনে কাটা, ডেভিড মিলার লগ অনে ক্যাচ নিয়েছে। তবে আজকে মিলার একটা রান আউট করে দিয়েছে ডেভিড মিলার, ওটাই কিন্তু একটা টার্নিং পয়েন্ট ছিল, মানে শুরুতে একটা রান আউট করে দিয়েছে, প্রথম উইকেটটা রান আউট করে দেন, ওটা একটা টার্নিং পয়েন্ট ছিল, তাই না?
আঠারো নম্বর ওভারে চতুর্থ বল করবে রশিদ খান, ব্যাটিং প্রান্তে বিরুদ্ধে রবীন্দ্র জাদেজা। দশ বলে আর জাদেজা আউট হয়ে গেলে, দুঃখিত, রবীন্দ্র জাদেজা দশ বলে আঠারো রান করে আউট হয়ে গেছেন। রান লাগে এবারে পনেরো বল থেকে তেষট্টি রান। আঠারো নম্বর ওভারে চতুর্থ বল করবে রশিদ খান, ব্যাটিং প্রতিশি তৃতীয় ব্যাটসম্যান মিচেল সেন্টনার। মিচেল সেন্টনার যে আপনার নিউজিল্যান্ডের ক্রিকেটার, সেন্টনার স্পিনার, তবে কিছু কিছু সময় ভালোই ব্যাটিং করেন। তবে এই মুহূর্তে বেশ কঠিন সমীকরণ, রান করতে হবে পনেরো বলে তেষট্টি রান, পনেরো বলে তেষট্টি রান করতে হবে। ওভারে চতুর্থ বল হবে রশিদ খানের, ব্যাটিং প্রান্তে আছে মিচেল সেন্টনার। বাবাদের ব্যাটসম্যান ফুটশট সামনের দিকে, রান পাবেন না, ডট বল। ধোনি বেশ তৎপর করছেন স্ট্রাইক নেওয়ার জন্য, এ বলে রান হচ্ছে না, dot ball. Mitchell Santner to Ahmed Dhoni. চোদ্দ বলে তেষট্টি রান দরকার চেন্নাই সুপার কিংসের। পরে বলটা সেন্টার ব্যাকফুটে স্টাম্প বলটা কাটশট করতে গেছেন, ব্যাটে বলে পরাস্ত ব্যাটকে ফাঁকি দিয়ে বলটা উইকেট কিপার উইকেটে দুঃখিত স্টাম্পে বল হিট করেছে এবং শেষে বোল্ড আউট হয়ে যাবে তিনি। স্টাম্প টু বল ছিল রশিদ খানের, সেই বলটা ব্যাকফুটে কাট করতে গেছেন, ব্যাটকে ফাঁকি দিয়ে বলটি স্টাম্পে হিট করে শেষকে সেন্টার দু বলে গোল্ডেন ডাক পেরে শূন্য করে বোল্ড আউট প্যাভিলিয়নের পথে। রান লাগে তেরো বলে তেষট্টি, সেন্টার আউট হয়ে গেলেন। আঠারো নম্বর শেষ বলটি করবেন ডাবেট কিন্তু ব্যাটসম্যান শার্দুল ঠাকুর। এই জায়গায় শার্দুল ঠাকুর তারই তো নামার কথা এই জায়গায়, দেখে যাক কে নামেন ব্যাটিংয়ের জন্য। সবার কাছে খুব খুব প্রত্যাশা new batsman Shardul Thakur, new batter Shardul Thakur. Shardul Thakur fast bowling allrounder, কিছু কিছু সময় অলরাউন্ডিং পারফরমেন্স করতে দেখি। রান লাগে তেরো বলে তেষট্টি। রশিদ খান টু শার্দুল ঠাকুর, এক করে বল লেগে দিকে ঘুরিয়েছেন, লাস্ট বল সিঙ্গল, এক রানে প্রান্ত পরিবর্তন করলেন। নো ওয়ে, রান নিচ্ছেন না, হ্যাঁ কনফার্ম করবেন প্লিজ, রানটা কি নিয়েছেন?
রান লাগে এবারে বারো বলে বাষট্টি রান, একত্রিশ করে রান তুলতে হবে প্রতিটা ওভারে। এই ওভারে তিরিশ রান, পাঁচটা ছক্কা মারতে হবে, পাঁচ ছয় তিরিশ, পাঁচ পাঁচ দশটা ছক্কা মারতে হবে। হ্যাঁ, বারো বলের মধ্যে দশটা বলে ছক্কা মারতে হবে, তবে ম্যাচটা উইন করা সম্ভব। বারো বলের মধ্যে দশটা ছক্কা মারতে হবে। এর মধ্যে ট্রাভিস হেডকে দরকার ছিল, ট্রাভিস হেড এক প্রান্তে আর ক্রিস গেইল এক প্রান্তে থাকবেন। হ্যাঁ, বল লেগে থাকবেন এবারে মোহিত শর্মা। ব্যক্তিগত বোলিং করার শেষ ওভার। এটাকে আজকে তিনি আজকে তিনি অবশ্যই বেশ ভালো বোলিং করেছেন। দেখি তিনটা উইকেট পেয়েছে মোহিত শর্মা, একুশ রান দিয়েছে মাত্র। মোহিত শর্মা বলটা শার্দুল ঠাকুর লেগে থেকে টেনে পেয়েছে বল, লেগ সাইড থেকে ফিরে হলো, এক রানে প্রান্ত পরিবর্তন। রান লাগে এগারো বলে একষট্টি। এম এস ধোনি দু বলে দু রান করে ব্যাটসম্যান মহেন্দ্র সিং ধোনি তিনি আছেন ব্যাটিং প্রান্তে। ইলিশের বাড়ি চাঁদপুর থেকে যুক্ত আছেন আমাদের সঙ্গে এমডি সজীব রানা, ইমন যুক্ত আছেন হাসান, আর যুক্ত আছেন হাবিবুর রহমান, আব্দুর রউফ, মুস্তাদিক আসাদ যুক্ত আছেন হাসান ভাই। কমেন্ট হিসেবে খেল করছে যুক্ত আছেন জাকারিয়া, রাকিব রহমান, রোমানা খাতুন, তাই না, সুমন, এস কে আকাশ, শামসুল ইসলাম যুক্ত আছেন আমাদের সঙ্গে। বলিংয়ে খেল করছে এই মুহূর্তে আছেন মোহিত শর্মা, মামুন ইসলাম, এস কে বাঁধন, খান নাইম, বিল্লাল, কেরামত বাবু, জিশান সর্দার তিনি যুক্ত আছেন, হেলাল ভাই, সুশান্ত দেবনাথ, ফারুক, তানজু বনি, সাইব আক্তার কোহলি, আসলাম মনিটুস, আর অনেক অনেক লিগে খেল করছি কামরুল সরকার, দীপক রয়, এবি আকিব, আর যুক্ত আছেন এমডি নাজমুল, যুক্ত আছেন আমাদের সঙ্গে হচ্ছে গিয়ে আব্দুল ইসলাম ভাই, আচ্ছা জাহিদুল ইসলাম ভাই, দীপক রয়, এবি, আচ্ছা যুক্ত আছেন এদিকে হচ্ছে গিয়ে all red, hi hello all red, Rakib যুক্ত আছেন আমাদের সঙ্গে, নাইব আলী, আব্দুল মমিন যুক্ত আছেন, ইয়াকুব ভাইয়া যুক্ত আছেন আমাদের সঙ্গে। সবাই লাইক করে দেবেন। জয়নাল আহমেদ, জয়নাল আবিদ ওমান থেকে শুনছেন আমাদেরকে, যুক্ত হচ্ছেন আমাদের সঙ্গে। জয়নাল ভাই যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। রুবেল সাইড ব্যাটসম্যান বাউন্স করে বলটা ব্যাট এজ উইকেট কিপার ধরতে পারবেন না, পিছন সাইড ক্লিয়ার হয়ে যাচ্ছে, পিছন সাইড ক্লিয়ার, ড্রাইভ করে দেন ফিল্ডার, তিনজনকে ফ্রি করে দিচ্ছে, তো কোনো ব্যাটসম্যান নয়, দু রান নিয়েছেন। মানে ব্যাটসম্যান শার্দুল ঠাকুর এই জায়গায় মারতে মারতে চান নাই, বলটা নিজে থেকেই এসে ব্যাটে টাচ করেছে, উইকেট কিপার মাথার উপরে পিছন সাইডে ক্লিয়ার হয়ে যাচ্ছিল প্রায়, এক রান নিয়েছে দিয়ে শার্দুল ঠাকুর জাস্ট সিঙ্গেল দিয়েছেন এই জায়গায়। ডাবলস ডাবলস নিতে পারতে, তবে ধোনি মূর্তি করছে ডাবলসটি কি হবে শার্দুল ঠাকুর তো হচ্ছে না তাকে দিয়ে দৌড়িয়ে আছে ব্যাটিং রান লাগে নয় বলে উনষাট রান। এই মুহূর্তে কিন্তু আমরা খেয়াল করছি রিকোয়ার্ড রানে চলে গেছে thirty nine point three three. বলতে পারি যে গুজরাট টাইটান্স তারা জয়লাভ করেছে, চেন্নাই সুপার কিংস হেরে গেছে। এখন সবাই অপেক্ষা মাত্র সেলিব্রেট করা গুজরাট টাইটান্স।
জামিল বোল্ডর, রাকিব ভাইয়া, ইয়াকুব ভাইয়া, কমেন্টে লিটন, শফিকুল ইসলাম, জাহিদ, আলামিন ভাইয়া, শর্ট গিভার, ইয়াকুব ভাইয়া, নাইব আলী, আলামিন, জয়নাল আবিদিন, জার্নালিস্ট, জার্নালিজম ফ্রম কুয়েত, হাওয়াই ধোনি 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 সিক্স। ফারুক ভাই কুমিল্লা থেকে যুক্ত আছেন আমাদের সঙ্গে, আলামিন ভাইয়া, আফজাল যুক্ত আছেন আমাদের সঙ্গে, লিখেছেন যে ঠাকুর, আচ্ছা কোলেন ঠাকুর আর ব্যাট কোলেন কুকুর, আচ্ছা কমিটি জয়নাল আবিদিন ওমান থেকে, কমেন্টে বিলাল আহমেদ, বারুফ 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 মিয়া, বাহিদি যুক্ত আছেন আমাদের সঙ্গে, মেহেদি, মোহাম্মদ আব্দুর রাজ্জাক লিখেছেন, আব্দুর রাজ্জাক লিখেছেন যে গাজীপুর থেকে শুনছেন গুজরাট জিতবে। হ্যাঁ, গুজরাট একেবারে জয়ের পথে, জয় মানে এখন সবাই অপেক্ষা মাত্র গুজরাট টাইটান্সের সেলিব্রেট করা। তবে এখানটা ছিল সুপার কিংসের অনেক অনেক দর্শক মাঠে, তারা কিন্তু একেবারে আপসেট। ধোনি এই মুহূর্তে আছেন এই মুহূর্তে ব্যাটিং প্রান্তে, উনিশ নম্বর পর বল কুমার মোহিত শর্মা, ব্যাটিং প্রান্তে আছেন এম এস ধোনি। রান লাগে আট বলে তিন। তবে ওই যে যখন মঈন আলী আর হচ্ছে গিয়ে যেখানে বলে মঈন আলী অ্যান্ড ড্রায়াল মিচে যখন ব্যাটিং করছে তখন মনে হচ্ছিল যে সুপারকে জয়লাভ করলেও করতে পারে। তবে মঈন আলী অ্যান্ড ড্রায়াল মিচে যখন আউট হয়ে গেলেন, দুবেও সেইখানটায় ব্যাটিং ঠিক মতো হচ্ছিল না, তো তখনই কিন্তু মনে হচ্ছে যে সুপার কিংস হেরে যাচ্ছে। পরে বলটা আবার হাওয়ায়, বল নিচে আছে ফিল্ডার, আন বাউন্স করে ফিল্ডার হাতে বল, এক রানে প্রান্ত পরিবর্তন করলেন। দলীয় রানের সংগ্রহ এই মুহূর্তে একশো আশি রান, আট উইকেটের বিনিময়ে উনিশ নম্বরের শেষ বলটি করবে রোহিত শর্মা। ব্যাটিং প্রান্তে আবার হচ্ছে শার্দুল ঠাকুর, যিনি তিন বলে তিন রান করে ব্যাটসম্যান। সেটি সুপার কিংসের দরকার সাত বলে বাউন্ন রান, উনিশ নম্বরের শেষ বল করবে রোহিত শর্মা। ব্যাটিং প্রান্তে আছে শার্দুল ঠাকুর, তিন বলে তিন রান করে ব্যাটসম্যান। মামুন ইসলাম যুক্ত আছেন আমাদের সঙ্গে। হ্যাঁ, কি জানতে চেয়েছিলেন আপনি মামুন ভাইয়া? অনেকগুলো লেখা অনেকগুলো লেখা খেয়াল করছিলাম। সবাই প্লিজ লাইক করে দেবেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নেক্সট বল হবে, পরে বলটা ধরি, এবার ব্যাটসম্যান অফ ড্রাইভ করতে গেছেন, ব্যাটি বলে পুরোপুরি পরাস্ত, ব্যাটকে ফাঁকি দিয়ে বলটা উইকেট কিপারের গ্লাভসে, বল থেকে রান নেই, খেল করছি ডট বল। শুনছেন আপনাকে ক্রিকটন থেকে, পাশাপাশি আপনাকে শুনছেন আপনার আর যে রবি ইউটিউব চ্যানেল থেকে যে যুক্ত জয়েন করে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। একেবারে লাস্ট মোমেন্টে আমি আছি, একেবারে শেষ মুহূর্তে আছি। সবার কাছে আমার খুব খুব প্রত্যাশা, লাইক করে দেবেন। এখন যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ সাবস্ক্রাইব করে এখন লাস্ট মোমেন্ট আমি আছি, শেষ মুহূর্তে আছে। আমি আজ ধোনি আছে ব্যাটিং পাতে, এবারে ওভার নাম্বার টোয়েন্টি, বিশ নম্বর ওভার, ওভার নাম্বার টোয়েন্টি, বিশ নম্বর ওভার, ওভার নাম্বার টোয়েন্টি, বিশ নম্বর ওভারে খেলা শুরু হচ্ছে এবারে।
ওভার নাম্বার টোয়েন্টি, বিশ নম্বর ওভার। ব্যাটিং প্রান্তে এই মুহূর্তে এই মুহূর্তে আছেন এম এস ধোনি, পাঁচ বলে দশ রান করে batsman. C S K need fifty two run eight six ball, ছয় বলে বাউন্ন রান দরকার চেন্নাই সুপার কিংস জয়ের জন্য। লাস্ট ওভারে বল করতে এসে এবারে রশিদ খান, বলে গেছে রশিদ খান, তিনি আজকে তিন ওভার বল করেছেন, বাইশ রানে দুটো উইকেট পেয়েছেন। রশিদ খান টু মহেন্দ্র সিং ধোনি। আর প্রথম বলটা রশিদ খানের বল হাওয়ায়, ব্যাটসম্যান ধোনি তুলে ফেলছে বলটা, ফ্লাইট করতে করতে বল লগনের উপর দিয়ে ছক্কা। এম এস ধোনি পৌঁছে গেলে ছ বল থেকে ষোলো রানে। ছ রানের কারণে চেন্নাই সুপার কিংসের রানের সংগ্রহ একশো ছিয়াশি রান আট উইকেটের বিনিময়ে। রান লাগে পাঁচ বল ছিচল্লিশ রান, যা অসম্ভব। পাঁচ বলে সর্বোচ্চ পাঁচশো তিরিশ রান করা যায়, তবে ছিচল্লিশ রান কিন্তু সম্ভব হবে না। রশিদ খান টু এম এস ধোনি। তবে টপ অর্ডার ব্যাটসম্যান আজকে ব্যর্থ দেখেছি আমরা, তিনটা ব্যাটসম্যান টপ অর্ডার ওপেনার ব্যাটসম্যানরা আপনার ঋতুরাজ গাইকোয়াদ ক্যাপ্টেন ছিলেন, আজিঙ্ক্য রাহানে এবং রচিন রবীন্দ্র। আবার বল হাওয়ায়, রশিদ খানের করা বল ফ্লাইট করে দিয়েছে ডিবিসি কাভার উপর দিয়ে রশিদ খানের ball back to back six. M S Dhoni Mahendra Singh Dhoni পৌঁছে গেলে কিন্তু এবারে সাত বল থেকে বাইশ রানে। চেন্নাইয়ের দর্শক সমর্থকরা কিন্তু এই মুহূর্তে অনেকটাই খুশি, বিশেষ করে যারা মাঠে বসে উপভোগ করছেন অনেকটাই খুশি যে শেষের দিকে একটা স্বস্তি পাচ্ছে যে ধোনি ব্যাটিং করছে, মহেন্দ্র সিং ধোনি সফল। সাত বলে বাইশ রান করতে গিয়ে তিনটা ছক্কা মারলেন তিনি। আবার পরে বল হবে রশিদ খান প্রস্তুত, ছয় বলে ছয় ছক্কা হবে নাকি? ছয় বলে কি ছয় ছক্কা হবে? রশিদ খান আছেন বোলিং প্রান্তে, ব্যাটিং প্রান্তে আছে মহেন্দ্র সিং ধোনি। রশিদ খান একটু মানে ভাবনেই এসেন যে আমি একটু উইকেট নিব, তো ওইখানে এসে প্রথম দুই বলে দুটো উইকেট, এখানে উইকেট পড়লে কিন্তু আর আফসোস থাকবে না ধোনির। রশিদ খান বোলিং করতে আমি এখানে বল করতে যাই, আমার বল মারতে গেলে উইকেট পড়বে, ঠিক আছে। ধোনি এসে বল ধোনির বিপক্ষে এখানে ফার্স্ট বলকে বলিকে পাঠাতে পারতো, স্পিনারকে পাঠানো হয়েছে এম এস ধোনির বিপক্ষে বোলিংয়ের জন্য এসেছেন রশিদ খান। ওভারের খেল করছি যে থার্ড বল করবে রশিদ খান, ব্যাটিং প্রান্তে যে মুহূর্তে আছেন এম এস ধোনি। আবার দুটো বল, ব্যাটসম্যান ধোনির করা বল, ব্যাটসম্যান ডিফেন্স করতে গেছেন আবেদন আউটের জন্য, আম্পায়ার নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছেন। রশিদ খান আপিল করছে, অনেক বড় আপিল। গুজরাট টাইটান্সের একটা রিভিউ রয়েছে, রিভিউ সিস্টেম আছে, কিন্তু এই জায়গায় রিভিউ নিচ্ছেন না আম্পায়ার, এই জায়গায় আউটও দিচ্ছেন না। রিভিউ সিস্টেম আছে, তবে এখানটায় পার্ট টাইমার ক্যাপ্টেন রয়েছে, পার্ট টাইমার ক্যাপ্টেন মানে বদলি ক্যাপ্টেন শুভমন গিল কিন্তু মাঠে নেই, যিনি আছেন হচ্ছে কি রাহুল তিয়াতিয়া, তিনি কিন্তু ক্যাপ্টেন্সি করছে রাহুল তিয়াতিয়া, বদলি হিসেবে ক্যাপ্টেন্সি করছে রাহুল তিয়াতিয়া। তিনি এই মুহূর্তে রশিদ খান যখন একটা বড় আপিল করলেন আউটের জন্য, সে আপিল যখন আম্পায়ার সাড়া দিলেন না, পরে করে হচ্ছে গিয়ে বদলি ক্যাপ্টেন যিনি আছেন রাহুল তিয়াতিয়া ধোনিকে আউটের জন্য এই জায়গায় রিভিউ নিয়েছেন। মহেন্দ্র সিং ধোনিকে আউটের জন্য রিভিউ নেওয়া হয়েছে। ব্যাটসম্যান ডিফেন্স করতে গেছে মহেন্দ্র সিং ধোনি, কিন্তু বলটা ব্যাটে এজ যদি হয় তাহলে এখানটায় not out থাকবেন, বল এজ না হইলে কিন্তু বলটা পায়ে লাগলে এই জায়গায় আউটের একটা চান্স থাকবে। আম্পায়ার্সকে যদিও not out, এই মুহূর্তে রিভিউ নেওয়া হচ্ছে, টিভি আম্পায়ার চেক করে দেখতেছেন আউট নাকি not out.
একেবারে লাস্ট মোমেন্টটা, একেবারে শেষ মুহূর্তের নাটকীয়তা। সবার কাছে আমার খুব খুব প্রত্যাশা, লাইক সাবস্ক্রাইব করে আপনার লাইক সাবস্ক্রাইব করে আমাদেরকে বেশ উৎসাহিত করবে। এই মুহূর্তে decision pending, decision pending, decision pending. তিন বল থেকে চল্লিশ রান যাওয়া সম্ভব। ধোনি আছেন ব্যাটিং পাতে, মাত্র তিনটা বলই খেলা বাকি। এম এস ধোনির ব্যাটিং দাঁড়িয়ে দাঁড়িয়ে আসলে ক্রিকেট সমর্থকরা যারা আছেন, ভারতীয় ক্রিকেট সমর্থক, আমার কাছে মনে হয় যে বর্তমান সময়ে বর্তমান সময়ে সব থেকে আসলে ক্রিকেট ফ্যান বেস যদি আমরা হিসাব করি, মানে দর্শক সমর্থকদের হিসাব করি, সব থেকে ক্রিকেটকে বেশি লোকাল ক্রিকেট বা দেশি ক্রিকেট বা লিগকে বেশি পছন্দ করেন সেটা হচ্ছে ভারতীয় ক্রিকেটাররা। ভারতীয় দর্শক সমর্থকরা ভারতের ক্রিকেটকে বেশি পছন্দ করেন। হ্যাঁ, এই মুহূর্তে ব্যাট এবং বলকে ক্লোজ করা হয়েছিল। আরেকটা যে আমরা ছোট্ট স্পাইক খেল করছি, দেখেন এক লক্ষ বত্রিশ হাজার দর্শক ছিল আজকের মাঠে। ভাবা যায়, এক লক্ষ বত্রিশ হাজার দর্শক মাঠে বসে উপভোগ করেছেন আজকের ম্যাচটা নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। এই মাঠে কিন্তু ফাইনাল ম্যাচটা হবে এবং বড় বড় ম্যাচগুলো কিন্তু এই মাঠে আয়োজন করা হয় নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। কিন্তু এই মাঠে যখন বড় বড় ম্যাচগুলো হয় এবং সেখানে ম্যাচগুলো কিন্তু হাউসফুল থাকে। এবার হকাই নিয়ে আসা হলো, আম্পায়ার্স কল ছিল not out, so not out থেকে যাচ্ছেন। রিভিউ লস্ট, স্টাম্প মিস করেছে ধোনি আছেন এই মুহূর্তে আবার ব্যাটিং দৌড়ে Mahendra Singh Dhoni, oh my goodness, Mahendra Singh ধোনিকে, ধোনির একজন ফ্যান মাঠে ঢুকে পড়েছেন। মহেন্দ্র সিং ধোনি দৌড় দিচ্ছিলেন তিনি, তবে এখানটায় সেই ফ্যানটা গিয়ে মহেন্দ্র সিং ধোনির পায়ের সামনে গিয়ে নত হয়ে পড়েছেন, মানে যেমনটা সিজদায় পড়ানো হয় ঠিক ওরকমটা একজন ফ্যান দর্শক মাঠে ঢুকে পড়েছেন মহেন্দ্র সিং ধোনিকে। ও মাই গড, এম এস ধোনিকে দর্শনের উদ্দেশ্যে ধোনিকে শুয়ে কে ঢুকেছেন এখানটায় মহেন্দ্র সিং ধোনি। তবে দেখেন এই ফুটেজটা কিন্তু আসলে হাইলাইটস করা হচ্ছে হচ্ছে না। মহেন্দ্র সিং ধোনির সেই দর্শক সমর্থক কোথায়? দর্শককে আমরা দেখতে চাই। ধোনিকে এই মুহূর্তে মহেন্দ্র সিং ধোনি তিনি মাঠে এসেছেন। আসলে কত কত সিকিউরিটি রয়েছে, কত সিকিউর রয়েছে, কত এখানে সিকিউরিটি রয়েছে দেখেন। তারপর দেখেন মাঠে দর্শক ঢুকেছিল। তো এই জায়গায় ধোনি, এই জায়গায় ধোনি হচ্ছে কি একটু আপসেট। যোগ সেই দর্শকটা এসে আপনার ধোনির ঠিক পায়ে সালাম করে গেলেন, মানে সিজদা করলেন, ওরকমটা হয়েছিল। সালাম করলেন বলতে এরকম হ্যাঁ সিজদা হয়েছিল ওরকমটা, হ্যাঁ, যদিও এটা ইসলামের দিক থেকে হারাম। যোগ আসলে সবকিছুই হচ্ছে ক্রিকেটের প্রতি ভালোবাসা থেকেই। এম এস ধোনি অবশ্যই অবশ্যই এত ভালো একজন ক্রিকেটার, এরকম ক্রিকেটার, এরকম ক্যাপ্টেন, এরকম উইকেট কিপার আসলে ফিউচারে চেনে আপনার ইন্ডিয়া টিমটা পাবে কিনা সন্দেহ রয়েছে। হেলিকপ্টার শট লগত ফিডিং হলো, রান নিতে পারতেন একটা, কিন্তু একটা রান নিলেন না ধোনি। আবার পঞ্চম বল করবেন রশিদ খান, ব্যাটিং মধ্যে বেরিয়ে থেকে হচ্ছে কি এম এস ধোনি, যিনি আপনার ন বল থেকে বাইশ রান করে নিয়েছেন।
দেখেন যে আসলে ক্রিকেটের বদনাম হবে বলে বা ব্র্যান্ডের একটু হচ্ছে কি আপনার ঘাটতি ঘটবে বলে যে ওই যে দৃশ্যটা কিন্তু আর দেখানো হলো না। ক্যামেরা ম্যানদের আগে থেকে বলা হয়েছিল ওইরকম কোনো দৃশ্য দেখলে কিন্তু ফোকাসড না হয়। বিশ ওভারের শেষ বল রশিদ খান ব্যাটিং প্রান্তে ছিল এম এস ধোনি দশ বলে বাইশ রান করে ব্যাটসম্যান ধোনি ব্যাটিং প্রান্তে। পরে বল রশিদ খানের বলটা লং হ্যান্ডের লেগের দিকে টেনে মেরেছে বলটা, লাস্ট বলে বাউন্ডারি ফোর চার রানে দেখা। এবং শেষ গুজরাট টাইটান্স তারা হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ রানে জয়লাভ করলো। Gujarat Titans one by thirty five runs, পঁয়ত্রিশ রানে জয়লাভ করলো গুজরাট টাইটান্স। একশো ছিয়ানব্বই রানে গিয়ে থেমে গেল চেন্নাই সুপার কিংসের innings. Gujarat Titans one by one by thirty five runs, পঁয়ত্রিশ রানে জয়লাভ করে গুজরাট টাইটান্স। আজকে কে হবেন man of the match? Shubman Gill তিনিও সেঞ্চুরি করেছেন, বিশেষ সুদর্শন তিনিও সেঞ্চুরি করেছেন। এদিকে আবার হচ্ছে কি মোহিত শর্মা তিনি তিনটা উইকেট নিয়েছেন, অবশ্যই বিগ বিগ তিনটা উইকেট। তবে অবশ্যই দুই সেঞ্চুরির যে কোনো একজনকে বসে একজন ক্যাপ্টেন্সি করা দেখে ভাগাভাগি করে আপনার ম্যান অফ the match দেখে যে কাকে ম্যান অফ the match নির্বাচন করা হয়। আজকে মতো বিজয় দিচ্ছি। আগামীকালকে ম্যাচ রয়েছে রাত আটটায় মুম্বাই ইন্ডিয়ান্স এবং কলকাতার ম্যাচ রয়েছে, ম্যাচটি দেখে আগাম আমন্ত্রণ। এবং আগামী পরশু কিন্তু বাংলাদেশ সময় সকাল দশটায় ম্যাচ রয়েছে বাংলাদেশ জিম্বাবুয়ের মধ্যে ম্যাচ। আমাদের যদি জানেন আজকে ম্যাচে বাংলাদেশ পাঁচটা জয়লাভ করেছে জিম্বাবুয়ের বিপক্ষে। সাকিব আল হাসানের বোলিং নৈপুণ্যে বাংলাদেশ জয়লাভ করেছিল। সবাই সুস্বাস্থ্য কামনা করছি, সবাই দীর্ঘায়ু কামনা করছি। আজকের মতো এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা, বাই বাই।